হামলা পাল্টা হামলা একবার নয় দুবার নয় রাতভর স্মরণকালের ইতিহাসে নজিরবিহীন এক রাত দেখল ইরান ইসরায়েল শুরুটা করেছিল জায়নবাদীরা শুক্রবার ইরানের পারমাণবিক অস্ত্রের উৎপাদন ঠেকানোর নাম করে দেশটিতে একের পর এক হামলা চালায় ইসরায়েল যার শক্ত জবাবের হুঁশিয়ারি দেয় তেহরান মধ্যরাতেই সে প্রতিশ্রুতির কঠোর বাস্তবায়ন দেখল তেলাবিপ ইরান থেকে উড়ে আসা শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইসরায়েলের রাজধানীতে ভেঙে পড়ে বেশ কিছু ভবন হতাহতের চিৎকারে ভারী হয়ে আসে দখলদার দেশটির আকাশ দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার রাজা আমার পেছনেই বেশ কিছু ভবন রয়েছে যা হামলায় বিধ্বস্ত হয়েছে এখানে প্রচুর মানুষ আটকা পড়েছে আমরা তাদের উদ্ধার করার চেষ্টা করছি তবে ধ্বংসস্তূপ সরানো কঠিন হয়ে পড়েছে আকস্মিক হামলার তীব্রতায় হতবিহ্বল হয়ে পড়ে আইডিএফ আর নেতৃত্বে যার থাকার কথা সবার সামনে সবার আগে তিনি দিলেন গা ঢাকা হামলার পর মুহূর্তেই নিরাপদ আশ্রয়ে সরে যান নেতানিয়াহু তবে কোথায় সে নিরাপদ স্থান সেটি রাখা হয় অজ্ঞাত আর এর মধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কুমিরের কান্না কাঁদেন ইসরায়েলি দূত ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে এখনই তাদের না থামালে দুদিন পর পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছুটবে বিশ্বশান্তি ধরে রাখতে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখার অনুমোদন দেওয়া যাবে না ভোরের আগে ফের ইরানের হামলা এবারে শুধু তেল আবিব নয় লণ্ডভণ্ড হয় জেরুজালেম সহ বড় কয়েকটি শহর সাইরেনের শব্দে কেঁপে ওঠে হাইফা এলিয়াত সহ বেশ কিছু এলাকা মধ্য ইসরায়েলে হুরমুর করে ভেঙে পড়ে অসংখ্য ভবন কয়েকটি আবাসন থেকে ভেসে আসে আগুনের লেলিহান শিখা কয়েক মিনিট পরেই ইসরায়েল ফের হামলা চালায় ইরানে এতে দেশটির মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগে যায় ক্ষয়ক্ষতি হয় বেশ কিছু অঞ্চলে এই হামলা পাল্টা হামলা অব্যাহত রাখার কথা জানিয়েছে দুপক্ষই আশ্বাস চৌধুরী চ্যানেল 24।